আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একদম দোকানের মতো স্বাদে পারফেক্ট মুচমুচে একটা আলুর চপের recipe করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি এই আলুর চপে একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, যার কারণে আমার আলুর চপের স্বাদটা একদম দোকানের মতো হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং উপকৃত হবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমেই আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নিব। এজন্য একটা চালনির উপরে নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে কিছুটা বেশি বেসন এবং নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচের থেকেও কম দিয়েছি হলুদের গুঁড়া, প্রায় 1 চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া এবং 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। সব কিছু একসাথে দেওয়ার পর ভালো করে চেলে নিয়েছি। চেলে নিলেই ভালো হয়, এতে কোনো লাম্পস থাকে না। এবং চেলে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, এতে করে আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। অল্প অল্প করে পানি দিবেন এবং বেসনটা এভাবে মিশাতে থাকবেন। খুব ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে এভাবে ফেটিয়ে ফেটিয়ে বেসনটা বানিয়ে নিতে হবে। এতে করে বেসনের মধ্যে অনেক বেশি বাবল ক্রিয়েটস হবে এবং আপনারা তেলে যখন আলুর চপগুলো ভাজবেন তখন অনেক বেশি মুচমুচে এবং ফুলকো হবে। যখন এই পর্যায়ে চলে এসেছে তখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। এতে করে বেসনের ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয় এবং ভাজার পর আলুর চপের ওপর অনেক বেশি মসৃণ হবে। দেখতেই পাচ্ছেন আমি অনেক ফেটিয়ে ফেটিয়ে বেসনটা বানিয়ে নিচ্ছি। আমার বেসনের কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা অনেক বেশি ঘনও না, আবার অনেক বেশি পাতলাও না। দেখতে পাচ্ছেন চামচ ডবালে কিন্তু চামচটা পুরোটা কোট হয়ে আছে। বেসনটা বানিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি আগে থেকে 4টা মিডিয়াম সাইজের আলু এভাবে ছোট ছোট টুকরা করে সেদ্ধ করে রেখেছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও আলুটাকে ভর্তা করে নিতে পারেন। আমি আলুটাকেও ম্যাশ করে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একদম লো আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি 2টা আস্ত শুকনা মরিচ। এই শুকনা মরিচটাকে কিছুক্ষণ টেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আস্ত জিরা। এটাকে চুলার উপর দিয়ে একটু ভেজে নিয়ে একটা মশলা বানিয়ে নিব। আর এই মশলাটাই হচ্ছে সেই সিক্রেট মশলা, যেটা কিনা আলুর চপের মধ্যে ব্যবহার করলে আলুর চপের স্বাদটা একদম দোকানের মতো আসে। এই মশলাটাকে এখন ঠান্ডা করে পাটায় পিষে অথবা ব্লেন্ডারে আপনারা গুঁড়া করে নিতে পারেন।
এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা লাল লাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। পেঁয়াজ এবং আদা রসুন বাটাকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে এবং এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 3-4টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু কালারের জন্য হলুদটা ব্যবহার করেছি। আর এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভর্তা করে রাখা সেই আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলাগুলোর সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আলুগুলোকে মশলাটার সাথে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং লবণটা দেওয়ার পরও আলুটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামানোর ঠিক আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলাটা, যে মশলাটা কিছুক্ষণ আগেই বানিয়ে রেখেছিলাম। এই সিক্রেট মশলাটা ব্যবহার করার কারণেই কিন্তু আপনাদের বাসায় বানানো আলুর চপগুলো একদম দোকানের মতো স্বাদে হবে। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং আলুগুলোকে একটা প্লেটে নিয়ে এভাবে ঠান্ডা করে নিতে হবে। আমার আলুর চপের আলু ভর্তাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মিডিয়াম সাইজে আলুর চপের শেপগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট, বড় বা মিডিয়াম যে কোনো সাইজে আলুর চপের শেপগুলো দিয়ে নিতে পারেন। আমার সবগুলো আলুর চপের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুর চপগুলো একটা একটা করে আমি আগে থেকে বানিয়ে রাখা সে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব এবং আলতো করে কোট করে নিয়ে এটাকে আমি সরাসরি তেলে ভেজে নিব। আমি আগে থেকেই চুলায় পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছিলাম মিডিয়াম হিটে। এখন বেসনের ব্যাটারে ডোবানো সেই আলুর চপগুলা একে একে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন, এতে করে অতিরিক্ত তেলটা গরম হয়ে যাবে না এবং ওপর থেকে খুব দ্রুত কালারও চলে আসবে না। একটু সময় নিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে আলুর চপগুলো ভেজে নিতে হবে, এতে করে আপনাদের আলুর চপগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি কিন্তু বেসনের ব্যাটারের মধ্যে কোনো রকম বেকিং পাউডার ইউজ করিনি, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন আমার আলুর চপগুলো বেশ ফুলকো ফুলকো হয়েছে। আমার সবগুলো আলুর চপ ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং এই আলুর চপগুলোকে আমি একটা প্লেটে পরিবেশনও করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার আলুর চপগুলো দেখতে কিন্তু একদম দোকানে বানানো সেই আলুর চপের মতোই লাগছে। আর এটা কতটা মুচমুচে হয়েছে আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একটা আলুর চপ আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই আলুর চপের ভেতরটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কালার এবং এটার চেহারা দেখে কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই যে এটা বাসায় বানানো। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও আলুর চপগুলো বাসায় বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।